So if you want to come to Poland, you will be killed.
আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my R J Juthe's vlog channel. I hope যে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে আসলাম। তো অনেক দিন ধরে অনেক দিন ধরে বলতে আমি ইদানিং পোল্যান্ডের ব্যাপারে কোনো ইনফরমেশন, ভিসা কিংবা হাবিজাবি যাই হোক না কেন যে কোনো কিছু নিয়ে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না। তো আগে পরে আপনারা দেখেছেন যে আমি পোল্যান্ডের ভাষা কিংবা পোল্যান্ডের যত ইনফরমেশন টুকিটাকি আমি আর কি যতটুক জানি ততটুকু আপনাদের সাথে অলওয়েজে শেয়ার করতাম। তো এর মধ্যে অনেকে আমাকে ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করলে আমি তাকে অ্যান্সার করতে পারি না, কারণ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমার ওইরকম কোনো আইডিয়া নাই। আর আমি যতটুকু যাও আপনাদেরকে হেল্প করতে পারি সেটা হচ্ছে একমাত্র আমার হাজব্যান্ডের থেকে টুকিটাকি জেনে তারপর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি যেই যেটা নিয়ে একটু কথা বলবো এটা অনেক ইম্পর্টেন্ট একটা থিংস, আর এটা আপনার আপনারা জেনে রাখলে আপনাদের জন্য অনেক ভালো হবে। যারা নাকি পোল্যান্ডে আসার পর ইলিগেলভাবে থাকার চিন্তা ভাবনা করেন, যেমন ধরেন ইলিগেলভাবে থাকাটা হচ্ছে যেমন আপনার কার্ড নাই কিংবা আপনার ভিসার যে ভ্যালিউ সেটা যদি শেষ হয়ে থাকে, তো এমন অবস্থায় যদি আপনার কার্ডের জন্য আপনি অ্যাপ্লাই না করে থাকেন, আপনার কার্ড যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ইলিগাল immigrants হয়ে গেলেন। ইলিগাল বলতে যে আপনি এক দেশ থেকে পালিয়ে পোল্যান্ডে আসলেন শুধু এটাকেই বোঝায় না। মনে করেন আপনি পোল্যান্ডে আসছেন একদম পুরো ভ্যালিড ভিসা নিয়ে, দেন আপনি পোল্যান্ডে আসছেন। তো পোল্যান্ডে আসার পর আপনি যেখানে কাজ করতেছেন দেখা যাচ্ছে যে সেখানে আপনি ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করছেন, কিংবা যেখানে কাজ করার কথা সেখান থেকে গিয়ে অন্য কোথাও কাজে জয়েন করছেন, কিন্তু আপনার সেখানে কোনো ওয়ার্ক পারমিট নাই, এটাও কিন্তু আপনি একজন ইলিগালি হয়ে গেলেন। তো এটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে আপনি ইলিগালভাবে সেখানে কাজ করতেছেন, যেটা নাকি পোল্যান্ড আপনাকে কোনোভাবেই সাপোর্ট করবে না। আর দ্বিতীয়ত আপনি immigrants হিসেবে যদি থাকেন আর কি ইলিগাল, তো এটা তো একদমই না। তো আপনাদের সাথে যেই যেটা আমি একটু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনাদের জাস্ট একটা ছোট ভিডিও ক্লিপও আমি দেখাবো, সেটা শেয়ার করব। তো কিছুদিন আগেই পোল্যান্ডের এক সিনিয়র বড় ভাইয়া এই ভিডিওটা শেয়ার করেছে। তো ভাইয়া থেকে আমি এটা দেখেছি, দেখার পর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকে মাঝে মাঝে দেখি যে বোকার মতো কথা বলে থাকেন যে আপু পোল্যান্ডে যদি যাই, যাওয়ার পর কি আমি ইমেক আমি কি সেখানে লিগেল হতে পারবো কিনা, যদি আমি অ্যাসাইলাম মারি কিংবা আর কি যাই করেন না কেন, আপনি আপনার কথা হচ্ছে যে আপনারা কি এখানে আসার পর লিগেল হতে পারবেন কিনা আর কার্ড করতে পারবেন কিনা। তো আমি এটা বারবার বলেছি যে না, আর এখনও বলছি একদমই না। আপনি কল্পনাও করতে পারবেন না যে পোল্যান্ডের মানুষ আমাদের ইলিগেল যারা immigrants আছে তাদেরকে তারা কি পরিমাণ হেট করে। এমনিতেও কিন্তু ওরা এটা অনেকেই জানবেন যে পোল্যান্ডের মানুষ রেসিস্ট, আমরা অনেকেই এটা জেনে আসছি। তো যারা ভালো তারা অনেক ভালো, আর যারা নাকি রেসিস্ট, অনেকে আছে ফরেনার্স, বাইরের আউট কান্ট্রি আর কি আউট অফ কান্ট্রির মানুষদেরকে তারা সহ্য করতে পারে না, দেখতে পারে না। বাট এমতো অবস্থায় যদি আপনি ইলিগেল হন তাহলে কিন্তু তারা আপনাকে একদমই দেখতে পারবে না।
আর আমি এখন যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা জাস্ট একটুখানি দেখেন, দেন হচ্ছে আমি আপনাদেরকে এটা সম্পর্কে একটু বলি।
Uh, Mister Trump was inspiration. Then, very, very sad thing.
This, this is the one point nine billion dollar wall with the Belarus, like eighteen meters high.
Yeah, that's right.
It's like, can you can you pull this wall up that they built?
That's right. That's right.
It's uh,
That's right. So th- that was the, the first decision when the crisis started. Then, unfortunately, one of our soldiers was killed with a spear by one of illegals, and our parliament passed the law that we can use live bullets now. So if you want to come to Poland, you will be killed. I'd like to probably some of them will watch this uh, interview. <laughs> If you don't want to be killed, do not come to Polish border. If you don't want to be pushed back, do not come to Polish border, because we just passed the law that our soldiers, Coast Guard or whatever, they can use live bullets to kill.
তো এতটুক ভিডিও ক্লিপটা দেখার পর আসলে কে কতটুক বুঝতে পেরেছেন এটা আমি জানি না, বাট আপনাদেরকে জাস্ট জাস্ট একটুখানি শেষের কথাটুক শোনার ট্রাই করেন যে আপনি যদি ইলিগেলভাবে পোল্যান্ডে আসা ট্রাই করেন তাহলে আপনাকে জাস্ট আর কি তারা কিল করবে, I mean তারা আপনাকে পুরো মেরে ফেলবে যে। আর এজন্য হচ্ছে বুলেট ইউজ করার জন্য একদম পুরো বলে দিয়েছে। তো ভিডিওতে যাকে কথাটা বলতে দেখলেন উনি খুবই একজন নাম করা পার্লামেন্ট মেম্বার, উনি ইউরোপীয় পার্লামেন্টের একজন সদস্য এবং ওনাকে পোল্যান্ডে প্রাইম মিনিস্টার হিসেবে হয়তোবা সামনে দেখা যেতে পারে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা নাকি যে এরকম চিন্তা ভাবনা করেন যে আপু পোল্যান্ডে যাওয়ার পর অবৈধ অবস্থাতে গিয়ে কি লিগেল হতে পারবো কি না ইলিগেল গিয়ে, তো তাদের জন্য এই কথা হচ্ছে একদমই না। মনে করবেন যে পোল্যান্ডে অবৈধভাবে থাকাটা হচ্ছে আপনার জন্য পুরো হারাম। তো জাস্ট চিন্তা করেন যে এমনভাবে সে একদম পুরো একটা পডকাস্টে বসে তারপর তো ওনার কথাতে এটাই বোঝা যায় যে আপনি যদি কোনোভাবে ইলিগেলভাবে পোল্যান্ডের বর্ডার ক্রস করে পোল্যান্ডে আসার ট্রাই করেন তাহলে আপনার মৃত্যু অনিবার্য। তো আমরা সবাই কিন্তু একটা জিনিস জানি যে ইউরোপের যতগুলা দেশ আছে কোনো দেশে কিন্তু কোনো বর্ডার নিয়ে কোনো প্রবলেম কোনো কিছু না। আপনি চাইলে হচ্ছে আপনি যদি আর কি এমন অবস্থায় পোল্যান্ডে থাকেন, আপনি পোল্যান্ড থেকে ড্রাইভিং করে কিংবা ফ্লাইটে আপনার যেভাবে খুশি সেভাবে আপনি চাইলে ড্রাইভ করে নানান দেশে প্রত্যেকটা দেশ ঘুরতে পারবেন, কোনো দেশের বর্ডারে আপনার কোনো রকমের প্রবলেম হবে না। কিন্তু যদি আপনাকে কেউ ধরার পর যদি দেখে যে আপনি ইলিগেল, তো মনে করেন যে সেটা আর কি বলবো, ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো সবাই প্লিজ এই জিনিসটা মাথায় রাখবেন। তো এর পাশাপাশি আরেকটা গরম খবর হচ্ছে যে আপনি যদি কোনো জায়গাতে কাজ করেন কিংবা আপনার কর্মস্থানে আপনি যেখানে কাজ করতেছেন, তো সেই অবস্থাতে বর্ডার গার্ড যদি আপনাকে চেকিং করে আর যদি দেখে যে আপনার উইদাউট ওয়ার্ক পারমিট আপনি সেখানে কাজ করছেন, কিংবা আপনার সেখানের আর কি ওয়ার্ক পারমিট নাই, বিনা অনুমতিতে আপনি তো কাজ করতে পারবেন না, এটাও কিন্তু একদম পুরো ইলিগাল। তো সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একদম পুরো তারা ডিপোর্ট করে দিতে পারে, হয়তো বা কোনো একটা টাইমিং দিবে যেই টাইমের মধ্যে আপনাকে এই দেশ ছেড়ে যেতে হবে, কিংবা আর কি এরকম কিছুই যে আপনি এখানে আর কাজ করতে পারবেন না। তো অনেক ধরনের প্রবলেম কিন্তু ফেস করতে হয়। এই জন্য বলবো যারা নাকি নতুন অবস্থায় আসেন তাদেরকে দেখি যে কোনো একটা জায়গাতে আপনারা স্থিরভাবে কাজ করেন না, আর কি সবাই এক একবার এক একজন তো এদেশ থেকে এদেশ, এদেশ থেকে ওই দেশে, এটা আর কি বলবো। তো এটা নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও দিব, because এই ভিডিওতে এত কিছু বলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, আর সবার কাছে যদি ভিডিওটা না পৌঁছায় তাহলে আমার এই কথাগুলো বলাও একদম পুরো অন্যথায় যাবে। তো সবার কাছে বিনীত অনুরোধ, কেউ ইলিগেলভাবে পোল্যান্ডে থাকা ট্রাই করবেন না। আর কর্মক্ষেত্রে যারা আছেন তারা অবশ্যই একটুখানি কষ্ট হলে ঘরে বসে থেকে হাতে ওয়ার্ক পারমিটটা পাওয়ার পর তারপর কিন্তু কাজে লাগবেন। কারণ দেখা যাবে যে আপনি হয়তো দশ দিন বসে একটু ওয়েট করতে পারবেন না ওয়ার্ক পারমিটের জন্য, সেই অবস্থায় যদি আপনি ধরা পড়ে যান তো সেটা কিন্তু খুবই খারাপ। আর যারা নাকি একদম পুরো ভ্যালিড ভিসা নিয়ে পোল্যান্ডে আসবেন, তো আসার পর আপনি যদি কোথাও কাজ করে থাকেন কিংবা কোনো কোম্পানি, কোনো ফ্যাক্টরি, যেখানে হোক না কেন, অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আর কি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি আপনার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। যত তাড়াতাড়ি সম্ভব কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিবেন। আর ইনশাআল্লাহ ফিঙ্গার ফিঙ্গার হয়ে গেলে কিংবা ফিঙ্গার হওয়ার পর যদি আপনার কার্ডের জন্য আপনি যদি অ্যাপ্লাই করে দেন, তো সে অবস্থাতে যদি আপনার ভিসার মেয়াদ নাও থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আপনার যে কার্ডের প্রসেসিংটা সেটা কিন্তু একদম পুরো অন আছে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি আপনার এদিকে ভিসার মেয়াদ না থাকে আর আপনি যদি কার্ডের জন্য অ্যাপ্লাইও না করেন, তো এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো বাকিটা বুঝতে পারছেন। তো সবার জন্য অনেক বেস্ট উইশেস, সবাই ভালো থাকেন দোয়া করি। আর যারা যারা এই ভিডিওটা দেখেছেন তো আপনাদের মতামত একটুখানি কমেন্ট করে জানাবেন। আর কারো মাথায় যদি এরকম চিন্তাভাবনা থেকে থাকে যে অনেকে আমাকে যে বলেন আপু পোল্যান্ডে গেম দিব, গেম দিয়ে কে যাওয়া যাবে কিনা, কিংবা আমি যদি অন্য দেশ থেকে যাই বর্ডার ক্রস করে তো এটা কি প্রবলেম, এটা কি পসিবল কিনা, তো এটা একদমই সম্ভব না। উইদাউট ওয়ার্ক পারমিটে কিংবা কোনো জায়গায় কাজের কন্ট্যাক্টে না করে আপনি আসতে পারবেন না। আমি বারবার এক কথা অনেকবার বলে ফেলেছি। এনিওয়েজ, আজকের মতো আমার ভিডিওতে এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে আমার ফেসবুক পেজটাকেও সবাই ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আরজে জুথিস ভ্লগ, এই সেম নেমে আপনি সার্চ করলে চলে আসবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, অ্যান্ড এগেইন আসসালামু আলাইকুম।